মুনাফিক, মুনাফিক শব্দটি হলো আরবি শব্দ, এর বাংলা হলো কপট। মুনাফিক বা কপট কাকে বলে? মুনাফিক বা কপট বলে ওই ব্যক্তিকে। মুনাফিক আবার দুই রকম আছে, একটা হলো শরিয়াতের দিক দিয়ে, একটা দুনিয়ার দিক দিয়ে। শরিয়াতের দিক দিয়ে বলতে মনে করুন মুখে বলল, আমি মুখে কলমা শরীফ পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখে কলমা শরীফ বলল, কিন্তু অন্তরে অন্তরে বিশ্বাস করলো না। সামনাসামনি ইমানদারদের কাছে, মুসলিমদের কাছে বলল আমি কলমা পড়ে নিলাম, আমি মুসলমান হয়ে গেছি, মুখে বলছে মৌখিকভাবে, কিন্তু অন্তরে বিশ্বাস করলো না। ইমান আনা কাকে বলে? মুখে যেমন স্বীকার করতে হবে, মনেও তেমন মেনে নিতে হবে, বাস্তব কাজেও সেটা রূপ দিতে হবে। তো মুখে শুধু স্বীকার করলো কিন্তু অন্তরে মেনে নিল না, এটাকে বলা হয় মুনাফিক। আর একটা অর্থ হলো যে মুখে যেটা বলছি আমরা, মনে তা নেই, বা মনে যেটা আছে মুখে তা নেই, প্রকাশ্য যেটা আছে অপ্রকাশ্য সেটা নেই, লোকচক্ষুর সামনে যেটা আছে লোকচক্ষুর আড়ালে সেটা নেই, দিনে যেটা আছে রাতে সেটা নেই, বা রাতে যেটা আছে দিনে তার বিপরীত। এটাকে এই রকম দ্বিচারিতাকে বলা হয় মুনাফিক। তো এদের এই ভ্রান্ত মতবাদটাকেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে খণ্ডন করেছেন। এটাও যে একটা ভ্রান্ত, সেটাও খণ্ডন করেছেন। এবং এই মুনাফিকদের আলামত হলো চারটি, তিনটি, মূলত তিনটি, আর আরো একটা বাড়তি রয়েছে, সেটা হলো কি? হাদিস পাকে এসেছে আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত হলো তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন প্রতিশ্রুতি দেবে ওয়াদা করবে ভঙ্গ করবে। ওয়া ইযা উতুমিনা খানা, আর যখন আমানত রাখা হবে তখন সেটা খানা, খেয়ানাত করে দেবে। আমানাতের খেয়ানাত একটা আমি উদাহরণ দিই একটুখানি, সেটা হলো এই, মনে করুন আমার কাছে কেউ 500 টাকা রেখে দিয়েছে, পাঁচখানা 100 টাকার নোট। এখন আমাকে বলল যে এই 500 টাকা আমি রেখে দিচ্ছি, আমার প্রয়োজন মতো আমি নেব খুনি। এখন পাঁচখানা 100 টাকার নোট দিয়েছে, আমি ভাবছি এই টাকাগুলো আমার কাজে লাগিয়ে দিই, যখন প্রয়োজন হবে, যখন চাইবে আমি দিয়ে দেবো, 500 টাকা তো দিয়ে দেবো।
বলে সে টাকা আমি খরচ করে ফেলেছি, যখন চাইলো আমি আবার পকেট থেকে 500 টাকা দিয়ে দিলাম, 500 টাকার নোট কিংবা দুটো 200 টাকার নোট, একটা 100 টাকার নোট দিয়ে দিলাম, কিংবা 50 টাকা, 10 টাকা, 20 টাকার নোট দিয়ে 500 টাকা পুড়িয়ে দিলাম। বলুন তো এটা আমানাত হলো না আমানাতের খেয়ানাত হলো? এটা হলো আমানাতের খেয়ানাত। যে নোটটা দেবে, যে নাম্বারের নোটটা দেবে, ওই নাম্বারের নোটটাকেই তাকে ফিরিয়ে দেওয়া, এর নাম হলো আমানাত। এটাইকে বলা হয় গচ্ছিত সম্পদের সংরক্ষণ। ওই নম্বরের নোট, ওই নোটটাকেই ফিরিয়ে তাকে দিতে হবে, এটাকে বলা হয় আমানাতদারি। তো 3 নাম্বার মুনাফিকির আলামত হলো ওয়াইদা উতুমিনা খানা, যখন আমানাত দেওয়া হবে খেয়ানাত করবে। চতুর্থ নাম্বার আরেকটি আলামত অন্য হাদিসে এসেছে, ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়াঝাটি হবে সেই সময়ে গালি মন্দ করবে, গালিগালাজ করবে, কটু কথা বলবে। এই চারটি মুনাফিকির আলামত হাদিস পাকে এসেছে। আর মুনাফিকির শাস্তি সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকরা শুধু জাহান্নামে যাবে না, বরং জাহান্নামের একেবারে তলদেশে হবে এই মুনাফিকদের স্থান। কোরআনুল কারীমের যে আয়াতটি আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, সূরাতুল আনফালের নবম পারার 8 নাম্বার সূরা 2 নাম্বার রুকুর 12 নাম্বার আয়াতে, 2 নম্বর রুকুর দ্বিতীয় নাম্বার আয়াত, কোরআনুল কারীমের হিফজ কোরআনের 17 নাম্বার পৃষ্ঠা থেকে যে আয়াতটি আমি আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয ইউহি রাব্বুকা, ইয ইউহি, যখন ওহী করলেন, রব্বুকা, হে রাসূল আপনার রব, আপনার রব যখন ওহী করলেন, প্রত্যাদেশ করলেন, ইলাল মালাইকাতি, ওই সমস্ত ফারিস্তাদের কাছে, যে সমস্ত ফারিস্তাদেরকে মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বদর ময়দানে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, আল্লাযীনা আমাদ্দা বিহিম বিল মুসলিমিন, ওই সমস্ত ফারিস্তাদের কাছে ওহী করলেন, প্রত্যাদেশ করলেন, যে সমস্ত ফারিস্তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই বদর যুদ্ধে মুজাহিদিনদেরকে সাহায্য করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদের কাছে ওহী করলেন, আন্নী মাকুম, হে ফেরেশতারা, আন্নী মাকুম, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। বদর ময়দানে, বদর যুদ্ধের প্রান্তরে, মদিনার প্রসিদ্ধ ময়দান বদর নামক প্রান্তরে মুসলিম মুজাহিদদের সঙ্গে তোমরা ফাসাব্বিতুল্লাযীনা আমানু, ফাসাব্বিতু, তোমরা অবিচল থাকো, অনড় থাকো, তোমরা স্থির থাকো। আন্নী মাকুম, হে ফেরেশতারা, আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের সাথে কিভাবে রয়েছি? বিল আউনি ওয়ান নাসরি, সাহায্য আর সহযোগিতা দিয়ে আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি, তোমাদের সঙ্গে রয়েছি। ফেরেশতারা, তোমরা সমরে তোমরা যুদ্ধক্ষেত্রে তোমরা অবিচল থাকো, অনড় থাকো, বিচলিত হইও না, অস্থির তোমরা হয়ে পড়ো না। আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তোমরা অবিচল থাকো, অনড় থাকো, স্থির হয়ে তোমরা যুদ্ধক্ষেত্রে তোমরা থেকে যাও। পরবর্তী অংশে, একই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সাউলকি সাউলকি ফি কুলুবিল্লাযিনা কাফারুর রুবা। হে ফেরেশতারা, শুনে রেখে দাও, যারা আলেম রয়েছেন তারা ভালো বুঝবেন। সা আসে, সা আসে, আমরা যেমন বাংলাতে বলি খুব শীঘ্রই করব, খুব তাড়াতাড়ি করব, জলদি করব, দ্রুত করব। এই দ্রুত বলার জন্য, দ্রুত বোঝানোর জন্য কোরআনুল কারিমে আরবি ব্যাকরণে সিন বর্ণটি আসে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বদর যুদ্ধে মুজাহিদিনদেরকে সাহায্যকারী ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, বদর ময়দানে ইসলামের প্রথম যুদ্ধক্ষেত্রে তোমরা মুসলমানদের সঙ্গে সহযোগিতায় অবিচল থেকে যাও। সাউলকি খুব শীঘ্রই, সাউলকি খুব শীঘ্রই আমি ঢেলে দেব, ঢেলে দেব, সঞ্চয় করে দেব। ফি কুলুবিল্লাযীনা কাফারু, কাফেরদের অন্তরে আমি ঢেলে দেব। আর রবা, তাফসিরে জালালাইন শরীফে আল্লামা জালালউদ্দিন ইবনে আবু বকর আবি বকর আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ তাফসিরে জালালাইন শরীফে এই আয়াতের তাফসীর করেছেন। আর রবা এর তাফসীর হলো আল খাউফ তথা ভয়। ভয় বলতে ওই ভয় যে ভয়টা অন্তরে লাগে, এই ভয়টা আমি আল্লাহ কাফেরদের অন্তরে আমি ঢেলে দেব। বলুন সুবহানাল্লাহ।
রূপ কারে বলে? এর ব্যাখ্যাতে তাফসিরে লিখেছেন, এর তাফসিরে লিখেছেন রূপ বলা হয়, রূপের আসল অর্থ হলো, রূপের আসল অর্থ হলো যে ভরে যাওয়া, পুড়ে যাওয়া রূপ বলা হয়। যখন প্লাবন হয়, বন্যা হয়, বন্যায় যখন সব কিছু ভেসে যায়, সব কিছু একাকার হয়ে যায়, সব কিছু ডুবে যায়, মানুষের মনে ত্রাস এসে যায়, ভয় এসে যায়, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ বদর ময়দানে, বদর যুদ্ধে কাফেরদের অন্তরে ওই রকম ভয় আমি খুব তাড়াতাড়ি ঢেলে দেব। বলুন সুবহানাল্লাহ।